আসসালামু আলাইকুম। আপনাদের গ্রামের মেঠো পথে সবাইকে স্বাগতম। আমি ফাহাদ। আমি আজও সেই আগের দিনের মতন গ্রামের মেঠো পথে ঘুরতে পেরেছি। তো আপনাদের সাথে গ্রামের এই মেঠো পথের সৌন্দর্যটা শেয়ার করতে মূলত পেরেছি। কিছু ব্যাপার হচ্ছে না বললে আপনারা বুঝতে পারেন, আর তেমনটাই হচ্ছে আজকে এরকম একটা গল্প। এই জায়গায়, যে জায়গায় আমি এখন বাইক চালাচ্ছি, জায়গাটা অনেকেরই হয়তো ভিডিও দেখে চিনতে পারবেন। এবং এই জায়গাটা অসাধারণ একটা ভিউ এখন বর্তমানে। বাট একটা সময় হচ্ছে এই জায়গায় রাস্তাই ছিল না, ছোট্ট একটা ভেরির মতন ছিল, যেটা আমাদের এই দক্ষিণ অঞ্চলে মানুষ ভেরি নামের জায়গা শব্দটা বুঝতে পারবেন। অ্যাটলিস্ট হচ্ছে যারা অন্য অঞ্চলের মানুষ আছেন তারা হয়তো এটা বুঝবেন না, বা ভোলার যারা আছেন তারাও বুঝবেন যে ভেরি বলতে কি বোঝাতে চেয়েছি আমি। ভেরি বলতে হচ্ছে রাস্তা না, বাট একটা ছোট্ট চিকন, যেখান দিয়ে শুধু মানুষ যাতায়াত করতো। গত 2 বছর হয়েছে রাস্তাটা হয়েছে, বাট রাস্তার দুই পাশে ভিউটা সত্যি অনেক সুন্দর একটা ভিউ। এবং গ্রামের এই মেঠো পথের যাত্রাটা অনেক সুন্দর একটা যাত্রা, যেটা আমি হয়তো এভাবে বলে বোঝাতে পারবো না। গায়ে এভাবে বেরিয়ে ভিডিও করাটা আমার একটা এখন বর্তমানে নেশা হয়ে গেছে, তেমনটা হচ্ছে। আর এই নেশার খাতিরেই আপনাদের সাথে আজকে হচ্ছে আমি কথা বলতেছি। আমি যাচ্ছি একটা জায়গায়, নতুন একটা জায়গায়, আর সেখানে আপনাদেরকে যদি একটু এই সুন্দর দৃশ্য না দেখাতে পারি, তাহলে আমার মনে হবে যে আমি আসলে একজন ব্যর্থ কন্টেন্ট ক্রিয়েটর। আর সেই ভাবনা থেকে আজকে আমিও আপনাদের সাথে গল্পে মেতে গেলাম। গ্রামের এই দৃশ্যগুলো সত্যি অসাধারণ। আর বিকাল টাইমে এবং পরন্ত বিকালে যখন সূর্য মামা পশ্চিম দিকে চলে যায়, তখন আরো ব্যাপারটা অসাধারণ লাগে। জায়গাটার ভিউটা সত্যি অনেক ভালো লাগছে। এরকম মেঠো পথের গল্প যদি আপনারা শুনতে চান, অবশ্যই আমার এই পেজের সাথে যুক্ত থাকবেন। আশা করি অন্য ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে, সে পর্যন্ত অপেক্ষা করুন।